আসসালামু আলাইকুম গাইজ। আগের ভিডিও নিয়ে কথা হয়েছিল যে কিভাবে আপনি কাজ পাবেন আকামা ছাড়া। তো বাড়ির থেকে যারা নতুন আসেন তারা অবশ্যই আকামা ছাড়াও কাজ পাবেন। পাসপোর্টের মেয়াদ থাকে 3 মাস, তো এটা দিয়ে কাজ করতে পারবেন। আগের ভিডিওতে বলা আছে, বা আগের ভিডিওটার কপি লিঙ্ক করে দেবো আমি, আপনারা ওখান থেকে দেখে আসবেন। তো আজকের বিষয়টা হচ্ছে আপনি সৌদি আরব এসে কি কি কাজ পেতে পারেন এখানে আকামা ছাড়া। এখানে কাজ পেতে পারেন আপনি বাসাবাড়ির কাজ, মরুভূমির মধ্যে কাজ, মানে ওয়ান টাইমের কাজ বললাম বলে যেটা, ওয়ান টাইমের কাজগুলো আপনি পেতে পারেন। মরুভূমির মধ্যে অনেক উটের ঘর ঝড় আসলে ভেঙে যায়, ওগুলা কাজ সারার জন্য নিয়ে যায়। আবার অনেকে বাসাবাড়ির কাজ করতে নিয়ে যায়, রাজমিস্ত্রি কাজের জন্য নিয়ে যায়, টুকিটাকি কাজের জন্য নিয়ে যায়। তো এগুলা কিভাবে পাবেন আগের ভিডিওতে বলছি, আবারও বলছি। এখানে বাংলা মার্কেট নামের একটি মার্কেট থাকে, বা আপনি খুঁজে বের করবেন যে দেখবেন যে অনেক বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তান সবাই কাজের জন্য একটা স্থানে অনেক জড়ো হয়ে থাকে। তো ওই সকল স্থানে দেখবেন যে আপনি খেয়াল করবেন, খেয়াল করে দেখবেন যে মাইকো নিয়ে আসে, আইসা যখন ঠেকায় একটা মাইকো চারিদিক দিয়ে জড়ো হয়ে যায়। তো এইগুলাই হচ্ছে কাজের জন্য নিয়ে যায়, তারা কথা বলে দাম দর ঠিক করে যায়, ঠিক আছে। তো আরেকটি বিষয় হচ্ছে কাজে যাবেন অবশ্যই দেখে শুনে দাম দর ঠিক করে যাবেন। আর আমি যেটা বলবো সেটা হচ্ছে কাজ যত দামি হোক আপনি কাজটা দরকার, কারণ প্রবাসীর মাটিতে আপনি টাকা ছাড়া চলতে পারবেন না। এর আগে ভিডিওতে বলছি যে একটা নাস্তা করতে গেলেও, সিম্পল নাস্তা করতে গেলেও 3 টাকা খরচ হয়, বাংলাদেশি প্রায় 100 টাকা। সিম্পল নাস্তা বাংলাদেশের 100 টাকা খরচ হয়, ঠিক আছে। তো ভাবতে পারেন যে বাংলাদেশে 100 টাকা তো কিছুই না। তো ভাই এখানে আপনি কাজ নাই কাম নাই, 100 টাকা কেন, 10 টাকা খরচ করলেও প্রবলেমে পড়ে যাবেন, ঠিক আছে। খাওয়া দাওয়ার একটা বিষয় থাকে যে একদিন রান্না বান্না হলো না, তো সেদিন কি করবেন, সেদিন যা নাস্তা করবেন। তার সাথে সবচেয়ে ভালো হচ্ছে আপনি মার্কেটে ঘোরাফেরা করবেন। আর সবচেয়ে মূল্যবান জিনিসটা হচ্ছে মার্কেটে আপনি যখন ঘোরাফেরা করবেন, কার জন্য ছুটবেন, আপনার সাথে পরিচিত হবে, আপনি পরিচিত বাড়বে। যখন দেখবে এই ছেলেটা দৈনিক আসতেছে কাজ পাচ্ছে না, তখন বাঙালি হোক বা পাকিস্তানের হোক আপনাকে জিজ্ঞাসা করবে কতদিন হলো আসছেন, তখন আপনি বলবেন যে এতদিন ধরে আসছি, কোনো কাজ কাম নাই, টাকা পয়সা নাই, খুব অভাবের মধ্যে আছি, আর যাই হোক। তো পরিচিতি থাকলে আপনি যখন ওরা দেখবে যে ছেলেটা দৈনিক আসতেছে, তো তখন আপনাকে চেষ্টা করবে কাজ নিয়ে দেওয়ার। ওরা পাকিস্তানি কিছু লোক আছে, ঠিক আছে, ওরা চেষ্টা করে বাঙালিদের সাপোর্ট করে, কিন্তু বাঙালিরাই পাকিস্তানকে সাপোর্ট করে না। তো যাই হোক, বা পাকিস্তান ভালো আছে, খারাপই আছে, বেশিরভাগ পাকিস্তানই খারাপ, ঠিক আছে। পাকিস্তানের সাথে কম মিশবেন, কারণ ওরা আসলেও ততটাও ভালো না। তো যে কাজটি পাবেন মার্কেটে, যে কাজটি পাবেন সেই কাজটি হলো পাইপ ফিটিংয়ের কাজ, কারেন্টের কাজ, বাসা বাড়িতে কারেন্টের কাজ, আপনার দোকান সাফাই, বাসা বাড়িতে ঝাড়ু দেওয়া, বাসা পরিষ্কার করা, আরও বিভিন্ন কাজ, মানে যার যেরকম প্রয়োজন হয় সেরকম অনুযায়ী লোক নিয়ে যায়। তো বাড়ি থেকে আসার আগে কিছু না শিখলেও ভাষা সংক্ষেপে গুণাটা শিখে আসবেন, কারণ কত টাকায় কত, বাংলা টাকায় কত কি বোঝায় এটা শিখে আসলে আপনার একটা জিনিস লাভ হবে, সেটা হলো আপনাকে যখন ওরা টাকার অঙ্কটা বলবে যে এত টাকা দেবো, তখন আপনার মাথায় ক্যাচ করবে যে এত টাকা দিবে, আমি যাব কি না। অন্য ভাষা না বুঝলেও মানে চলবে কোনো রকম, কিন্তু গুণাটা জানলে আপনার ভাষা কত টাকা কত টাকা দিচ্ছে বা কত টাকা বলতেছে এগুলা ঠিক থাকবে। তো আসার আগে ভাষাটা ঠিক শিখে আসাই ভালো। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, এরকম আরো অনেক ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সবগুলোর উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।